পেয়ে যাবেন।
জি, এগুলো সব 20 পিসের প্যাকেট হয় বেশি।
এটা রেটটা কত রাখ ভাইয়া, কত করে জেবিএল?
আর এগুলো বাইরে একবার এই চার্জার খুবগুলো আমাদের নিজস্ব 25 টাকা 30 টাকা দামের বাড়ছে, কিন্তু আমরা বাড়াইনি।
অনলি 90 টাকা গাইস। এটা
হেডফোনের আমি আপনাদেরকে দেখাই,
গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং original headphone, charger, data cable যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের এক দোকানে mobile accessories, gadget, headphone, charger, data কেবলের ব্যাপক কালেকশন রয়েছে। এক দোকান থেকে সকল ধরনের gadget, headphone, charger, data cable আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট, হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন 1-2 পিস কিনবেন তারাও চাইলে 5-10 টাকা 20 টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন, আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন। সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট এর পাইকারি দরদাম নিয়ে আপনাদের তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি।
একটা মানে খুব সুন্দর একটা কেবল আছে, এই যে ওয়ান ওয়ে টেলিকমের কেবল, 3 মাথার 3 in 1 কেবল।
এগুলা কি সরাসরি কি আপনারাই কি বিল্ড করে থাকেন অর্ডার করে?
জি জি, এটা সরাসরি আমরাই চায়না থেকে ইম্পোর্ট করে আনি। এটা 3 মাথার কেবল।
এটা তিন সাথে একটা পাওয়া যাবে গাইস।
জি জি, 3 সাথে।
এটাতে আপনারা আবার টাইপ সি পাবেন, মাইক্রো পাবেন, প্লাস আপনার আইফোনের কেবলটাও পেয়ে যাবেন।
জি, এটা অনলি 70 টাকা।
এটা রেটটা কত রাখছেন বর্তমানে? অনলি 70। সো গাইস, এটা কিন্তু আপনার অনেক ভালো একটা প্রাইসে বেচতে পারবেন, প্রায় আপনার 200 টাকার মতো সেল করতে পারবেন।
জি, অনলি 70। এটা ফাস্ট চার্জিং 5 অ্যাম্পিয়ারের কেবল।
যে
এই কেবলটাও খুব সুন্দর একটা কেবল। এই কেবলটা আমরা নতুন আনছি, 5 অ্যাম্পিয়ারের কেবল।
5 অ্যাম্পিয়ার ফাস্ট চার্জিং এর জন্য।
জি, 5 অ্যাম্পিয়ারের কেবল। এটা ফাস্ট চার্জিং এবং খুব সুন্দর কেবল। আমি আপনাদেরকে দেখাই,
গাইস, ওনাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন কেবল কিন্তু অন্যান্য ডিজাইনের আরো অনেক আছে।
এই যে আমাদের খুব সুন্দর এই কেবলগুলো,
এখানে দেখতে পাচ্ছেন কালারগুলো এবং মোবাইলে আপনার কেবলের সাইজগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে।
এগুলো ছোট প্যাকেট, এগুলো সব 20 পিসের প্যাকেট হয়। ওনারা চাইলে 20 পিসের মাঝখানে ভেঙেও নিতে পারবে, 10 পিস 5 পিস নিতে পারবে, সমস্যা।
ভেঙে। ওকে গাইস, এখানে
ব্র্যান্ডের কেবল 50 টাকা থেকে শুরু, 80 টাকা পর্যন্ত শেষ, 100 টাকা পর্যন্ত আছে। 3 মাথার কেবল, লং কেবল সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল।
বুঝতে পেরেছি, 3 in 1 আর কি।
জি জি, 3 প্রোডাক্ট ফিলিপসের এই হেডফোনগুলো আছে আমাদের, এটা অনলি 45 টাকা, অনলি 45 টাকা ফিলিপসের।
অনলি 45 টাকা।
জি,
গাইস, এখানে দেখতে পাচ্ছেন হেডফোনের ডিজাইনগুলো এরকমটা হবে 45 টাকা করে। এবং এই পাশের গুলো ভাইয়া কত করে? জেবিএল
আমাদের এই জেবিএল এর দুইটা কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল, সাদা আর কালো। আর আমরা এটা ধরতেছি অনলি 50 টাকা।
50 টাকা। এটা তো কপি জেবিএল।
জি, অনলি 50 টাকা। জি জি, কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর।
আর গাইস, হেডফোনের কোয়ালিটি কিন্তু ডিজাইনটা সুন্দর রয়েছে, সো সেল করার একটা মজা পাবেন।
11 হেডফোনটা খুব মার্কেটে এখন চলতেছে। এটা দুই পাশেই স্পিকার আছে, দুই পাশেই গান শুনতে পারবে। যাদের ছোট কান দরকার তারা ছোট কান, যাদের বড় কান দরকার বড় কান, দুইটাই ইউজ করতে পারবে।
দুই পাশে ফিল্টার রয়েছে পাশাপাশি।
জি, এটা অনলি 60 টাকা।
এটা wholesale কত? 60 টাকা। ন্যূনতম কয় পিস নিতে হবে?
জি, অনলি 60 টাকা।
5 পিস বা 10 পিস?
5 পিস 10 পিস নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা,
এটা মার্কেটে খুব প্রচলিত একটা হেডফোন, এটা আমরা রাখতেছি অনলি 45 টাকা।
অনলি 45 টাকা।
জি, অনলি 45 টাকা। মার্কেটে আরো দাম বেশি, আর এগুলো বাইরে 100 টাকা বিক্রি করতে পারবে অনলাইন। অঙ্কমি আছে, এটা আমরা নিজস্ব মানে অঙ্কমি ব্র্যান্ডের অরিজিনাল, আমরা এটা ইম্পোর্ট করছি নিজেরা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল, কালো এবং লাল দুইটাই অ্যাভেলেবেল আছে। আর এটার দাম অনলি 100 টাকা। এগুলো খুবই হাই কোয়ালিটির, হাই ডেফিনিশন।
অনলি 100 টাকা।
আমাদের কেবলের পাশাপাশি, হেডফোনের পাশাপাশি কিছু আমাদের নিজস্ব ব্র্যান্ডের চার্জার আছে, ওয়ান ওয়ে টেলিকম চার্জার।
এগুলো প্রত্যেকটাতে 6 মাস গ্যারান্টি আছে।
তো জি, এগুলো সবগুলোরই 6 মাসের গ্যারান্টি অ্যাভেলেবেল। আর ভিতরে কার্ড দেওয়া থাকবে, কার্ড নিয়ে আসলে আমরা সাথে সাথে রিপ্লেস করে দিব, এগুলো নিয়ে কোনো কথা বলতে হবে না।
আচ্ছা, একটু দেখান যে কোনটা কত MS.
তো আমাদের Charger one way টেলিকমের, এই চার্জার খুব সুন্দর একটা চার্জার, আমি দেখাই। এই যে একটা কালার, এই যে একটা কালার, দুইটা colour available।
So guys, black and white এর মধ্যে রয়েছে।
জি জি জি, এটা 2.1, এটাতে তিনটা একসাথে চার্জ দেওয়া যাবে।
আর এটা 2.1, কিন্তু এটাতে আপনার তিনটা একসাথে চার্জ করতে পারবেন। এটা wholesale কত রয়েছে?
জি, এটা wholesale বিক্রি করতেছি 120 টাকা অনলি, 120 টাকা।
120 টাকা।
আর টাইপ সি হলো 135 টাকা। চার্জার আছে, এই চার্জারটা আমাদের 3.5।
এইটা ইউএসবি, এটা কি অরিজিনাল 3.5 দিবে?
জি, এটা অরিজিনাল 3.5।
এটা কয়টা একসাথে চার্জ করা যাবে?
এটা একসাথে একটাই করা যাবে, কিন্তু এটা সুপার ফাস্ট চার্জিং, একসাথে 40 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে।
এটা wholesale কত বর্তমানে?
খুব ভালো কোয়ালিটির একটা চার্জার, আমরা এটা wholesale দিতেছি অনলি 165 টাকা।
165 টাকা।
পাইছি। এর পাশাপাশি আমাদের এইগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমি আপনাদেরকে দেখাই।
এই যে এইগুলা
খুব সুন্দর এই কেবলটা, গেমিং কেবল, এগুলা গেম খেলার জন্য খুব কাজে আসে,
গাইস, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল কেবল, দেখতে পাচ্ছেন আপনার ডিজাইনটা এল অ্যাঙ্গেল করে দেওয়া রয়েছে।
যেগুলো খুব হাই কোয়ালিটি। জি জি
সো চাইলে ট্রাই করে দেখতে পারেন। এছাড়া ওনাদের কাছে কিন্তু অন্যান্য আরো অনেক ধরনের চার্জার অ্যাভেলেবেল রয়েছে। বাটন ফোনের চার্জারটা আপনার কত করে বর্তমানে?
জি, চার্জার কেবল। জি, আমরা বাটন ফোনের কম দামি চার্জার 20 টাকা, 25 টাকা, 30 টাকা দামের চার্জার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল।
20 টাকা।
তো সবগুলা সময় মানে সময়ের স্বল্পতার কারণে সবগুলো দেখানো সম্ভব না, এই জন্য আমি যতটুকু সম্ভব যেগুলো সবচেয়ে বেশি চলে নতুন ব্যবসায়ীদের জন্য, যেগুলো সবচেয়ে বেশি দরকার, আমি ওই প্রোডাক্টগুলো একটা একটা করে দেখাই। এর মধ্যে কিছু ভালো হেডফোন কোয়ালিটির হেডফোন হয়, ওগুলোর মধ্যে কয়েকটা হেডফোনের মধ্যে এটা একটা আছে।
এটা বর্তমানে wholesale টা কত?
জি, এটা G20 only 90 টাকা। এই প্যাকেটটা খুবই সুন্দর একটা প্যাকেট, আর হেডফোন সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর একটা সাউন্ড, দুই তিন রকমের আছে।
অনলি 90 টাকা। গাইস,
এই যে এটা আরেকটা কোয়ালিটি,
ওকে গাইস, তো দেখতে পাচ্ছেন এটাতে আবার আপনার সাউন্ড কমাতে বাড়াতে পারবেন।
খুব সুন্দর, এটাও 90 টাকা, অনলি 90 টাকা।
এটাও অনলি 90 টাকা। গাইস দেখতে পাচ্ছেন আপনার
জি, ফোন আছে, আমরা এটা বিক্রি করতেছি রিম্যাক্স 510।
রিমিক্স পপুলার অনেক এটা।
জি, এটা কপি রিম্যাক্স 510, এটা বিক্রি করতেছি অনলি 62 টাকা।
হ্যাঁ, কপি 62 টাকা, এত কম।
জি, অনলি 62 টাকা।
এটা গাইস আগে কিন্তু আমি আপনাদের অনেক ভিডিওতে দেখিয়েছি 75 করেছিল।
জি
সো এটা কিন্তু রেট কম আছে, চাইলে দেখতে পারেন। আর এটা কিন্তু পপুলার হেডফোন, অনেকে কালার দেখে হেডফোনের কোয়ালিটি দেখে কিন্তু নিয়ে যায়।
জি, খুবই পরিচিত একটা মোকো সিরিজের হেডফোনগুলো আছে, এগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল, সাদা, কালো, এখানে ব্লু, গ্রিন, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো আমরা দিচ্ছি অনলি 52 টাকা।
অনলি 52 আছে।
আসলে আমরা যেহেতু নিজেরাই ইম্পোর্ট করি, তো ওই ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি যতটুকু সম্ভব কম প্রাইসের মধ্যে দেওয়ার জন্য। আর মার্কেটে আসলে প্রত্যেকটা প্রোডাক্টেরই দাম বাড়ছে, কিন্তু আমরা বাড়াইনি, আমরা আগের মতোই এখনো প্রাইস রেখে দিচ্ছি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এই হেডফোনগুলোর প্রাইস কত?
এখানে যে বেজ হেডফোনগুলো দেখতে পাচ্ছেন, এই বেজ হেডফোনগুলো খুবই সুন্দর সাউন্ড, আর এগুলো মেটাল বডি, পুরোটা মেটাল বডি। এটা আমরা রাখতেছি, জি টাইপ সির হেডফোন আছে, আর বেজ হেডফোনগুলো শুধু হলো 3.5, এগুলো রাখতেছি আমরা অনলি 80 টাকা।
টাইপ সি আছে, এটা এখানে টাইপ সিরও আছে। কত করে? 80 টাকা। টাইপ সি কত?
টাইপ সি রাখতেছি এটা 205 টাকা, এটা অ্যাপেক্স ব্র্যান্ডের।
আর এটা তো 10 পিস, টোটাল কত?
জি 10 বক্স, এটা 10 বক্স রাখতেছি, এটা অনলি 38 টাকা।
38 টাকা wholesale, 380 টাকা টোটাল বক্স।
জি জি 380 টাকা বক্স।
আর গাইস এখানে আপনার ক্রিয়েটিভ আছে, এটা ক্রিয়েটিভের অরিজিনাল কিন্তু, এটা জানি এটা অনেকেই দেখেছে।
জি ক্রিয়েটিভ অরিজিনাল হেডফোনের ক্রিয়েটিভ এগুলো
এটা wholesale বর্তমানে কত নিচ্ছে?
আমরা নিতেছি অনলি 86 টাকা।
86, 86, 80।
জি 86।
আর জুন রোজটা বর্তমানে কত?
জুন রোজ রাখতেছি আমরা অনলি 65 টাকা।
জুন রোজ 65 টাকা।
জি
কিউকে যে আর এটা আপনার ডিএমটি,
জি কিউকেজেড আছে আমাদের DM7, DM9, DM10 সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটার মধ্যে আপনার অরিজিনাল কপি রয়েছে, এগুলোকে
জি আমাদেরটা 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
wholesale কত?
আমরা DM10 রাখতেছি অনলি 180 টাকা।
180 টাকা।
জি DM10 only 180 টাকা।
আর আপনার টিডিকে, এটা কি কিউকে যেটার কপি, মানে সেম কোয়ালিটির দেখতে?
না, এগুলো আসলে বক্স সেম, কিন্তু হেডফোনটা একটু ভিন্ন। হেডফোনটা খুবই সুন্দর একটা হেডফোন, আমি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা হেডফোন।
ওকে গাইস দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, কালার তো 3-4টা পাওয়া যাবে তাই না?
জি জি এগুলো সবগুলোরই কালার অ্যাভেলেবেল। এই হেডফোনটা রাখতেছি অনলি 105 টাকা।
105 টাকা
আর অ্যাভেলেবেল অনেকগুলা কম দামি হেডফোন 50 টাকা থেকে 40 টাকা থেকে শুরু করে আমার কাছে সব রকমের হেডফোন আছে। কিউ মোবাইল আছে, কম দামি হেডফোন আমরা রাখতেছি অনলি 27 টাকা, অনলি 27 টাকা।
অনলি। এইটাই কি সবচাইতে নর্মাল হেডফোনের মধ্যে?
এর থেকেও কম দামি আছে আমার কাছে 15 টাকা 18 টাকা দামেরও হেডফোন আছে। আমাদের কাছে সব রকমেরই হেডফোন অ্যাভেলেবেল আছে, যারা আসবে যারা দেখবে ওনারা দেখে নিতে পারবে, সমস্যা নেই।
15 টাকা 18 টাকা। আচ্ছা অনেকে বলবে যে 15 টাকা 18 টাকা হেডফোন নাই, আপনি দিবেন তো?
জি জি অবশ্যই আছে, আমার কাছে সবসময় অ্যাভেলেবেল আছে। 18 টাকার হেডফোন, 20 টাকার হেডফোন অ্যাভেলেবেল আছে, 25 টাকা 30 টাকা সবগুলাই আছে। আপনারা যে যে নিতে চান আসলেই দেখাতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা 15 টাকার হেডফোনটা, এটা মাইক্রোফোন আছে সাথে, হাতে ধরেন।
জি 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 অবশ্যই মাইক্রোফোন সহ।
18 টাকারটা মাইক্রোফোন আছে, কিপ্যাড না থাকলে চলবে কিন্তু মাইক্রোফোন থাকতে হবে, কারণ ওই হেডফোনগুলো কম দামে অনেক পপুলার, ওগুলো পাবলিক।
জি জি জি
মডেলটা বর্তমানে কত রাখে?
জি 501 মডেলটা বর্তমানে আমরা রাখতেছি 58 টাকা।
বর্তমানে 58 টাকা। অন্য কোন?
আমাদের নিজস্ব অঙ্কমি, নিজস্ব ইম্পোর্টের অঙ্কমি ব্র্যান্ড অরিজিনাল, ওইটা রাখতেছি আমরা অনলি 100 টাকা।
হ্যাঁ 100 টাকা wholesale.
জি আর আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, আমি দেখাই।
তো হ্যাঁ ডিজাইন কয়েকটা আছে,
জি এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস এক এক সময় এক এক রকম থাকে, আমরা যতটুকু সম্ভব যখন যে প্রাইস থাকবে আমরা দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে। আর এখানে আপনার যে কনভার্টারটা আছে, যেটা আইফোন এবং টাইপ সি থেকে আপনার 3 mm, এটা বর্তমান
এটা কম দামি যে কনভার্টারগুলো মার্কেটে অ্যাভেলেবেল ওগুলো 2-3 মিনিট পরেই ছেড়ে দেয়, একটা গান শুনতে পারে না ঠিক মতো।
বুঝতে পেরেছি।
তো এই কনভার্টারটা অরিজিনাল কনভার্টার, এটা খুবই ভালো অরিজিনাল কোয়ালিটির কনভার্টার।
খুবই ভালো কোয়ালিটির।
তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা, এটা আপনার এটা বর্তমানে কত?
এটা রাখতেছি আমরা অনলি 210 টাকা।
210 টাকা। এটা কিন্তু গাইস ব্র্যান্ডের প্রোডাক্ট, সো যার কারণে প্রাইসটা বেশি।
জি,
তবে এটা যদি চাইনিজ দেন তাহলে 20-30 টাকার মধ্যে এইগুলো আপনারা পেয়ে যাবেন।
3.5 টাকা, 4 টাকা, এগুলো সবগুলোই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এটা গাইস আপনার 10 টাকা করে কিন্তু সবসময় সেল হয়, দেখতে পাচ্ছেন আপনারা।
আমাদের ওয়্যারলেসের অনেক কালেকশন আছে, তার মধ্যে যতগুলো দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে আপনার যেটা লেনোভো নিক ব্র্যান্ডের, এটা আপনার আলাদা আলাদা করে এটা জিলাপির মতো পেঁচিয়ে রাখতে পারবেন, আর এটা আপনার পেঁচিয়ে রাখতে পারবেন না।
সুপরিচিত একটা হেডফোন।
সো দুইটাই আপনার লেনোভো, কোনটা কত টাকা?
জি, আমরা HE05 নিতেছি অনলি 340 টাকা।
340 টাকা।
জি, অনলি 340 টাকা।
ন্যূনতম কয় পিস নিতে হবে?
ন্যূনতম 2 পিস নিতে পারবে, সমস্যা নেই। 2 পিস 1 পিস যতগুলো সম্ভব নিতে পারবে, সমস্যা নেই।
আর এটা বর্তমানে
এটা আমরা রাখতেছি হলো আমাদের এইটার 100% অরিজিনাল, 100% অরিজিনাল আমরা বিক্রি করতেছি অনলি 380 টাকা।
এটার তো কপি হয়, দুইটারই কপি হয় মার্কেটে,
জি, এটার কপি হয়, আমি বলে দিই আবারও, যতগুলা কপি HE05X হয় মার্কেটে অ্যাভেলেবেল আছে, তারা কেউই কালার দিতে পারবে না। অরিজিনালটার 3টা কালার হয়, লাল, সাদা এবং কালো। এই 3টা কালার অরিজিনালেরই শুধু হয়, কপি ওই 3টা কালার দিতে পারবে না কখনোই।
বুঝতে পেরেছি।
সো যেখান থেকেই নেবেন আপনারা একটু দেখে নেবেন।
সো গাইস এখানে দেখতে পাচ্ছেন মালের কিন্তু অনেক স্টক রয়েছে, পাশাপাশি ওনাদের কাছে ইয়ারবাডস এর অনেক কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে JBL এর আপনার গেমিং হেডফোন রয়েছে, পাশাপাশি এটা কিন্তু আপনার অনেক পপুলার গেমিং হেডফোন।
জি, আমাদের কাছে বার্ডস থেকে শুরু করে সবগুলোই। জি, আমাদের কাছে ES প্লাসেরও গেমিং হেডফোন আছে।
এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার সেলফি স্টিক রয়েছে, এটা উন্নত মানের XT02 model এটা।
জি জি,
এবং এখানে ওয়্যারলেস এর গেমিং হেডফোন অনেক অনেক কালেকশন রয়েছে।
এগুলো কেবল কালেকশন, কেবল মানে গেমিং হেডফোন, আর ওটা হলো ওয়্যারলেস, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর
আমাদের ব্লুটুথ শুরু হয় হলো 50 টাকা থেকে শুরু। আমাদের ব্লুটুথ 500, 1000, 1500, 2000 পাইকারি দামে সকল ধরনের ব্লুটুথ হেডফোন অ্যাভেলেবেল আছে। TW।
আমাদের কাছে দেখতে পাচ্ছেন যেটা M10, এটা TWS এর M10 কিন্তু অনেক পপুলার। পাশাপাশি এখানে ওরাইমোর একটা রয়েছে যেটা দেখতে পাচ্ছেন OnePlus এর রয়েছে, এবং পাশাপাশি এখানে M32 এই মডেলগুলো কিন্তু অনেক পপুলার। এবং এখানে রয়েছে M28। এই তিনটা সিরিজ আপনার সেমের মধ্যে যেগুলো আপনার তিনটা দেখতে পাচ্ছেন, ওনাদের কাছে সব ধরনের কালেকশন রয়েছে।
জি, আমাদের কাছে আরো অনেক কোয়ালিটি আছে, M28 আছে।
পাশাপাশি এখানে আপনার কিন্তু কপি রয়েছে অনেক, দেখতে পাচ্ছেন কপিও রয়েছে। এটা হলো আপনার বার্স রিয়েলমির এটা কপি, এবং পাশাপাশি TWS এর I11, এটা মধ্যে I12 হয়, কয়েকটা মডেল হয়, কপি রয়েছে।
জি, আমাদের কাছে i12 available আছে।
এই যে আপনার এখানে কিন্তু কপি রয়েছে। পাশাপাশি এইখানে আপনার ওয়্যারলেস এর যেটা আপনার সিঙ্গেল, এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো এগুলোর মধ্যে আবার ডুয়েলও রয়েছে, যারা ডুয়েল চান একসাথে ওনাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন দোকানে অনেক ধরনের মালামাল স্টক রয়েছে, এবং এই পাশে অনেক এখানে রিয়েলমি কম দামের হেডফোনগুলো রয়েছে। পাশাপাশি এখানে পাবজির ফিঙ্গার রয়েছে, আপনার বিভিন্ন ক্লিপের কালেকশন রয়েছে, হোল্ডার রয়েছে, এবং ডাটা কেবল যেমনটা আমি আপনাদের সিম্পল দেখিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন একদম তিনটা কানেক্টর সহ এখানে কিন্তু ডাটা কেবল রয়েছে।
জি, তিন মাথার কেবল।
সো আপনারা চাইলে দেখতে পারেন, অনেক কম রেটের মধ্যে কিন্তু ওনারা সেল করে থাকে।
জি, এগুলা খুব সুন্দর কোয়ালিটির কেবল।
কালার কিন্তু গাইস আপনার শুধু লাল কালার, লাল লাল
জি, তিন মাথার কেবলগুলো শুধু লাল কালারের অ্যাভেলেবেল,
শুধু লাল কালার আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনার অনেক শক্তপোক্ত, সহজে ছিঁড়ে দেওয়ার সম্ভাবনা নেই, চাইলে ট্রাই করে দেখতে পারেন।
সুতার কেবল।
আর আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলবে।
প্লিজ।
আমাদের শপটা হলো ওয়ান ওয়ে টেলিকম, প্রিয়ামিনি মার্কেট, চতুর্থ তলায়, 6 নাম্বার দোকান।
সো আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আর একটু তো ছাড় দেওয়া যাবে।
জি জি অবশ্যই, আপনার যারা সাবস্ক্রাইবার আসবে তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে। আর আমরা এখানে যদি কেউ আসতে চায় তারা আমাদের নাম্বারে ফোন দিয়েও আসতে পারবে, ডিসক্রিপশন বক্সে সবগুলো নাম্বার দেওয়া থাকবে।
জাস্ট গাইস আপনারা শুধুমাত্র যদি কেউ আসেন গুলিস্তানে, আপনার গোলাপ শাহ মাজারে অথবা বাইতুল মোকাররম, এখানে এসে কল করলে যদি প্রিয়ামিনি মার্কেট বলেন তাহলে সবাই দেখিয়ে দিবে, আপনারা আসতে পারবেন অথবা বললে নিয়ে আসতে পারবে।
জি, বাইতুল মুকাররম মসজিদ।
আর দ্বিতীয়ত কথা, আপনারা কিন্তু কল করলে প্রোডাক্ট নিতে পারবেন। সো না আসলেও নিতে পারবেন।
জি জি অবশ্যই।
ইমো হোয়াটসঅ্যাপের আইডি রয়েছে, কোন কোন প্রোডাক্ট আপনার দরকার সেটা তো দেখলেন, জাস্ট বলবেন যে এত পিস নিয়ে আপনার বললেই কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। সো ভিডিওটি পর্যন্ত, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য।